Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী।
আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1431 বঙ্গাব্দে রটন্তী কালী পূজা কবে? জেনে নিন পঞ্জিকা অনুসারে চতুর্দশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূজার শুভ মুহূর্ত কখন থাকতে চলেছে এবং উপবাস, নিশিপালন ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পূজা হয়। বিভিন্ন জায়গায়, মন্দিরে, এমনকি বাড়িতেও রটন্তী কালী পূজা হয়। রটন্তী কথাটির অর্থ হচ্ছে রটে যাওয়া। মায়ের মহিমার কথা চারদিকে রটেছিল, আর সেই থেকেই এই পুজোর উৎপত্তি বলে এই পুজোর নাম হয় রটন্তী কালী পূজা। মায়ের পুজোর জন্য অমাবস্যা তিথি বিশেষ হলেও এই রটন্তী কালী পুজো কিন্তু চতুর্দশী তিথিতে হয়।
কথিত আছে, শ্রীরামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসে স্নান করছেন। সেই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বরের গঙ্গার তীরে রটন্তী ভোরে পুণ্য স্নান সেরে আসেন। তবে শুধু দক্ষিণেশ্বরই নয়, কালীঘাট সহ আরও বিভিন্ন মন্দিরে প্রতিমা এই দিন সেজে ওঠে বিশেষ সাজে। আবার এই দিন দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজের মুন্ডুচ্ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন। যাদের দাম্পত্য জীবনের কলহ রয়েছে কিংবা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা যাদের সদ্য প্রেমে বিচ্ছেদ হয়েছে, তারা এই সময় রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সফলতা লাভ করতে পারেন।
এই দিনটি শাক্ত এবং বৈষ্ণব উভয় ধর্মের লোকেদের কাছেই খুব বিশেষ। এই দিনেই দক্ষিণেশ্বরের একই সাথে কৃষ্ণ ও কালীর পূজা করা হয়।
এবার জেনে নেব এই বছর রটন্তী কালী পূজা কবে পড়েছে। জেনে নিন পঞ্জিকা অনুসারে চতুর্দশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূজার শুভ মুহূর্ত কখন এবং উপবাস, নিশিপালন ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1431 বঙ্গাব্দে রটন্তী কালী পূজা পড়েছে 28শে জানুয়ারি 2025 বাংলার 14ই মাঘ 1431 মঙ্গলবার।
চতুর্দশী তিথি আরম্ভ হবে 13ই মাঘ 1431 ইংরেজি 27শে জানুয়ারি 2025 সোমবার রাত্রি 7টা বেজে 42 মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে 14ই মাঘ 1431 বঙ্গাব্দ ইংরেজি 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার রাত্রি 7টা বেজে 30 মিনিট 8 সেকেন্ডে। তন্ত্রমতে শ্রী শ্রী রটন্তী কালী পূজা অনুষ্ঠিত হবে 13ই মাঘ 1431 বঙ্গাব্দ ইংরেজি 27শে জানুয়ারি 2025 সোমবার রাত্রি 7টা বেজে 42 মিনিটে এবং শেষ রাত্রি 4টে বেজে 46 মিনিট 56 সেকেন্ড গতে পারানুদয়ে শ্রী শ্রী রটন্তী চতুর্দশী স্নান। স্মার্তমতে রটন্তী কালী পূজা অনুষ্ঠিত হবে 14ই মাঘ 1431 বঙ্গাব্দ ইংরেজির 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি থাকবে 7টা বেজে 30 মিনিট 8 সেকেন্ড পর্যন্ত। স্মার্ত মতে প্রদোষে 5টা বেজে 16 মিনিট 25 সেকেন্ড গতে রাত্রি 6টা বেজে 52 মিনিট 25 সেকেন্ডের মধ্যে থাকতে চলেছে শ্রী শ্রী রটন্তী কালিকা পূজার বিশেষ সময়। এই বিশেষ দিনে অমৃতযোগ থাকতে চলেছে সকাল 8টা বেজে 31 মিনিটের পর থেকে দুপুর 10টা বেজে 43 মিনিটের মধ্যে। আবার দুপুর 12টা বেজে 56 মিনিট থেকে দুপুর 2টো বেজে 25 মিনিট পর্যন্ত থাকবে অমৃতযোগ। আবার দুপুর 2টো বেজে 9 মিনিট থেকে 6টা বেজে 13 মিনিটের মধ্যে থাকতে চলেছে অমৃতযোগ। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই নিজের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।